দুঃখের পর যে সুখ আসে এই কথাটার উপরে বিশ্বাস করেই বেঁচে আছি। যত আশা আকাঙ্ক্ষা এই কথার উপরেই নির্ভর করে, কারণ মানুষের দিন একরকম যায় না। মানুষ যেমন পরিবর্তনশীল, গোটা দুনিয়াও পরিবর্তনশীল, তেমন সময়ও পরিবর্তনশীল। সময় একভাবে স্থির হয় না। সুখের পর দুঃখ আসে, আবার দুঃখের পর সুখও আসে। জানি না সেই সুখের সাথে কবে দেখা হবে, তারপরও অপেক্ষায় থাকি, অপেক্ষার প্রহর গুনতেছি। এই যে আমাদের সামনে রাস্তাটা, এই রাস্তাটা ছিল অনেক অনেক ভাঙা আর কি, বৃষ্টির দিনে চলা পুরাই কষ্ট ছিল। এই যে বৃষ্টি হচ্ছে, প্রায় 2 দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি। ওয়েদারটা বেশ ঠান্ডা, খুবই ভালো ভালো লাগে বৃষ্টির ওয়েদার, কিন্তু সবার কাছেই এটা এনজয় করে সবাই, আর ভালো লাগা একটা কাজ করে। আমিও তার ব্যতিক্রমী না, আমার কাছেও ভালো লাগে। এই যে বারান্দায় এসে একটু দাঁড়ালাম, দেখলাম বৃষ্টি ভালো, তো বৃষ্টি দেখেই মনে পড়লো যে খিচুড়ির কথা আর কি, এজন্য আর কি রান্না করতে চলে আসলাম যে বৃষ্টি যখন হচ্ছে তো খিচুড়ি হইলেই ভালো হবে। আমার তো মনে হয় এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে কারোই খিচুড়ি খাওয়া বাদ পড়ে নাই, কারণ সব জায়গায় দেখতেছি খিচুড়ি পার্টি চলতেছে, বৃষ্টি দেখেই সবার খিচুড়ির কথা মনে পড়ে। তো আমি প্রথমে ডালটা ভিজিয়ে নিয়েছিলাম, ওইটা ছিল মুগ ডাল। তারপর আমি এই যে মুসুরি ডাল আর চাল একসাথে মিক্স করে ধুয়ে নেব। তবে এটা আমাদের কেন জানি আর কি বাঙালির সাথে পুরাই মিলে যায় খিচুড়ি আর কি, খাবারটা খুব ভালো, সবাই একটু তৃপ্তি করে আনন্দ সহকারে আর কি। বর্ষা হলে তো কথাই থাকে না। খিচুড়ির প্রিপারেশন নিতে নিতে ওই যে কথা বলছিলাম, আমাদের রাস্তার অবস্থা আর কি অনেক অবস্থা খারাপ ছিল। তো তারপরে এই যে 18 বছর পরে আর কি আমাদের রাস্তা এখন হয়েছে, তো ওইটাই আর কি বললাম যে সুখের পরে দুঃখ আসে, আবার দুঃখের পরেও সুখ আসে। ওই যে আমরা অনেক কষ্ট করে আমাদের চলা লাগতো, তারপরে এখন ভালো রাস্তা হয়েছে। আর আমি আমার নিজের তরফ থেকেও এটাই বিশ্বাস করে অপেক্ষা করতে আছি যে আমার এই দিন হয়তো বা থাকবে না, এটার পরিবর্তন নিশ্চয়ই হবে। আর এই যে রান্নাঘর থেকে আমার আর কি গাছগুলা দেখা যাচ্ছে, আমি রান্না করি আর এই গাছগুলা দেখি ভালো লাগে, মাইন্ড ফ্রেশ লাগে। এই যে বৃষ্টির পানি পেলে মানুষের মন সহ গাছপালা সব যেন সতেজ হয়ে যায়, একেবারে কি প্রাণবন্ত। এদিকে আবার আমার একটু গ্যাস্ট্রিকের সমস্যা আছে, এজন্য চিন্তা করলাম কেমন জানি আর কি ভাল লাগতেছিল না শরীরটা, এই জন্য আর কি একটু ওষুধ খেয়ে নেব, যাতে আর কি গ্যাস্ট্রিকের ওষুধ মূলত, এগুলো তো আমরা সচরাচর সবাই খাই। আমরা যেমনই থাকি না কেন আমাদের উচিত সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করা। আর আমি অলওয়েজ শুকরিয়া আদায় করি, আল্লাহ যা রাখছে আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি, খুব সুখে আছি। এই যে আপনাদের সাথে প্রতিদিনের কাজগুলো একটু শেয়ার করি, ভালো লাগে, মনটা ফ্রেশ লাগে। আর আপনাদের সাথে কথা বলতেও আমার বেশ ভালো লাগে, কারণ খুবই মন খুলে কথা বলা যায়, খুবই প্রশান্তি ফিল করি। এদিকে প্রতিদিনের যে কাজ সেগুলো তো করা লাগবেই। এই যে আমি ওয়াশিংয়ে কাপড় চোপড় দিয়ে দিতেছি কিছুটা, আর কি ধোয়ার জন্য। বর্ষা হোক যাই হোক, কাপড় চোপড় তো প্রতিদিন ধোয়াই লাগবে আর কি। প্রতিদিনই আমার কাপড় চোপড় 2-3 বার ধোয়া পড়ে। আমি এই ওয়াশিং মেশিনটাকে ধন্যবাদ না দিয়ে আর পারতেছি না, কারণ এই ওয়াশিং মেশিনটা আমাকে অনেক হেল্প করে। কারণ এটা আমার কাপড় চোপড় ধোয়া সহ আমার কাজ অনেকটা কমাইয়ে ফেলছে। এই যে এদিকে আবার এই যে কাপড় চোপড়ের কি অবস্থা, কারণ ব্যালকনিতে কাপড় চোপড় তো মেলা যাচ্ছে না, ওই যে বৃষ্টিতে আর কি বৃষ্টি এসে আর কি ভিজা যায় আর কি, বাতাস ছাড়ে, বাতাস বৃষ্টির কারণে কাপড় চোপড় শুকায় না, শুকানোর পরিবর্তে আরও উল্টো ভিজে যায়। এই জন্য আর কি বাসার ভিতরে একটা দড়ি টানিয়ে নিছি যাতে আমার কাপড় চোপড়গুলো শুকাতে আমার সুবিধা হয় এই জন্য। আর এই যে ডাইনিং টেবিলটা তো প্রতিদিনই পরিষ্কার করা লাগবে, কারণ এটা তো আমাদের প্রতিদিনের ব্যবহারের একটা অংশ। আর যেহেতু আমরা এখানে বসে খাবার দাবার খাই, আর পরিষ্কার পরিচ্ছন্নতা এটা সবার কাছেই ভালো লাগে, থাকতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। প্রতিদিনের কাজ যদি প্রতিদিন একটু একটু করে করে ফেলি তাহলে কিন্তু আর চাপ পড়ে না। ঠিক তেমনি আর কি প্রতিদিন যদি আমরা পরিষ্কারটা রাখি তাহলে ডিপ ক্লিনের আর প্রয়োজন হয় না ওরকম। আর যেইটা ডিপ ক্লিন করতে হয় ওইটা কিন্তু অনেক পরিশ্রমও দেয়া লাগে, অনেক সময় লাগে, কষ্টও লাগে। আর হালকা পাতলা প্রতিদিনই যদি একটু চেষ্টা করি ময়লা পরিষ্কার করার জন্য, তাইলে কিন্তু আর অতটা ডিপভাবে ময়লা জমতেও পারে না, আর পরিষ্কার করাও খুবই সহজ। আর কি প্রতিদিন চেষ্টা করি পরিষ্কার করার আমিও, তারপরও মাঝে মাঝে বাদ পড়ে, কারণ সব সময় তো আর শরীর একভাবে যায় না, তারপর টাইমের সাথেও ব্যালেন্স করা যায় না। তো তারপরও সব মিলিয়ে চেষ্টা করি একটু প্রতিদিনের কাজ প্রতিদিন সেরে ফেলার জন্য। এদিকে বাচ্চারা আবার খাটের উপরে বসে ল্যাপটপে আর কি কার্টুন দেখছিল, তো ওরা এরকম রেখে গেছে। তো এরকম রেখে গেলে তো হবে না, আমার কাজ একটু গুছগাছ ভালো লাগে, দেখতেও ভালো লাগে, নিজেও চেষ্টা করি গুছগাছ করার, কিন্তু সব সময় হয় না টাইমের সাথে মিলিয়ে কাজ করার। যাদের বাসায় বাচ্চা আছে তারা কিন্তু ভালোই বুঝতে পারে যে আসলে কি পরিমাণ ঝামেলা করে ওরা, কি পরিমাণ দুষ্টামি করে, নোংরা করে, আর কি সবগুলোই ম্যানেজ করা একটু টাফ হয়ে যায় আর কি। প্রতিদিন একই কাজ করতে করতে কিন্তু আমরা বিরক্ত হয়ে যাই, যেটা সত্যি কথা, মায়েরা কিন্তু বিরক্ত হয়ে যায়। তারপরে আমরা যা করি আর কি মায়েরা ভালোবাসা দিয়ে তারপরে ওই কাজগুলো প্রতিদিনই কন্টিনিউ করে যাচ্ছি আর কি, ভালো লাগা থেকেই করি। হয়তো বা বিরক্ত হইয়া দুই একটা কথা বলি, তারপরেও চেষ্টা করি ভালোভাবে করার বা গুছানোর, ঠিকঠাকভাবে রাখার। আমার মনে হয় কি বাসার বিছনাটা গোছানো থাকলে 50% কাজই আমার কমপ্লিট থাকে, কারণ তারপরে কিন্তু যত কাজই এলোমেলো থাক ওগুলো আর কি অল্পতে সেরে ফেলা যায়। তো বিছনাটা গোছ না থাকলে মনে হয় আমার বাসা মনে হয় পুরোই এলোমেলো, আমার মাথার উপরে এক বোঝা কাজ। আর বিছনাটা একটু যদি গোছানো থাকে তাহলে আর এতটা কাজের প্রেশার মনে হয় না। বিছনাটা আর কি প্রতিদিনই চেষ্টা করি যে বিছনাটা ঝাড়ু দিয়ে তারপরে ফ্লোরটা ঝাড়ু দেওয়ার জন্য, কারণ ফ্লোর যদি আগে ঝাড়ু দিয়ে ফেলাই তারপরে আর কি ময়লাটা ওই যে বিছনার ময়লাটা আবার ফ্লোরে পড়ে, আবার পায়ের সাথে আবার বিছানায় ওঠে, আমার এরকমই মনে হয়। আর হেল্পিং হ্যান্ড তো সবসময় আসেও না ঠিকঠাক মতো, তো ওদের জন্য অপেক্ষা করলেও সবসময় হয় না। তারপরে নিজে যতটুকু সম্ভব নিজের কাজ করার চেষ্টা করি। আর আমার মতো আপনারা কে কে আছেন যে এরকম কাজ করেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।